নমস্কার, কেমন আছেন সবাই? papiyahalder চ্যানেলের নতুন একটি vlog এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমরা যাচ্ছি কেনাকাটা করতে। মানে আজকে আপাতত বাচ্চাদের জন্য শুধু কিনবো। মানে আমি আমার ননদের ছেলেকে দেবো, আমার ননদ আমার বাবুকে দেবে, আর আমি আমার ভাইপো আর বোনপোকে দেবো। মানে চারটে বাচ্চার জন্য জামাকাপড় কিনতে যাচ্ছি। আর তারপরে আমার বাবুকে তো আমরা দেবো, আর আমার ননদের ছেলেকে ওরাও দেবে। চলো এই দেখি, বাবা চুলটা বাইক চড়তে হিরো হিরো হয়ে গেছে। দেখি দেখি আমার দিকে দেখবি তো। এই যা গুলিয়ে গেল তো। চলো চলো চলো। এই দোকানটা আমাদের বাড়ির একদম কাছেই। দোকানটার নাম হলো বসুন্ধরা। এই দোকানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, কালেকশানগুলো খুব সুন্দর। আর বেশিরভাগ বেবিল্যান্ডের জামা কাপড়, মানে একটু দামি হয় ঠিকই, কিন্তু খুব সফট আর বাচ্চাদের জন্য খুব কমফোর্টেবলও। তো যদি কেউ এই দোকান থেকে জামা কাপড় কিনতে চান তো বাজারটার নাম হচ্ছে শেরপুর বাজার, সেখানেই দোকানটা আছে। এনেছিল দেখেছো? নীল বেশি হলে না, এটা নিবি? কি করবি?
না, নীলটা নেবো।
লালটা নিবি? হ্যাঁ, নীলটা যেন বেশি স্ট্যান্ডার্ড লাগছে, এটা বড় দেখতে পাবো।
নীলটা নীলটা।
এটা বেশি সুন্দর লাগছে না?
হ্যাঁ।
তাহলে এইটা নিয়ে, এই তো কমানো বাড়ানো আছে, এইটা নিয়ে নেবো। যদি বড় হয় হোক, হ্যাঁ পরের বছর তো হবে না।
হ্যাঁ।
তাহলে এটা
আর একটা
কেনাকাটা হয়ে গেল।
কাজ শুরু হয়ে গেল।
আপাতত চারটে বাচ্চার জন্য জামা কাপড় কমপ্লিট হলো। এবার চলুন জুতো দোকানে যাই, বাবুর জন্য জুতো নেব।
এটা মেরি কলেজের সামনে রাখতে পারো।
এই জুতোটা না হলে বাবু লেখাটা, তাই তো? না এটা
না, ওইটা আর এইটা।
তা লেখাটা নিলে কেন? এই প্লেনটা তো ভালো ছিল,
না, প্লেনটা হচ্ছে লেখাটা ভালো লাগছে।
লেখাটা ভালো লাগছে।
হ্যাঁ, বেশ, এটা এই লেখাটা এই যে ডিজাইনগুলো
ঠিক আছে চলো। বাবু তোমার জুতো পছন্দ হয়েছে তো? এই যে বাবুর জুতো, আমাদের সব জুতো আছে, বাবুর জুতোটাই।
ডিজাইন দেখে নিন তো।
এই আমার জুতো আজ থাক, দেখতে হবে না।
তুমি কি দেখবে কিছু? হুম।
এই যে প্রচুর জন্য এই গ্যালেজটা নেওয়া হয়েছে,
আর এই আমি
পেঁচা এটা। এটা আমাদের ছোট পুচু বাবু, এটা ওর মা ওর জন্য নিয়েছে। খুব সুন্দর জামাটা। বাবুর এরকম নাকি বড় সাইজ ছিল জানি, বিক্রি হয়ে গেছে, বই একটাই করে আসে। আমি বলছি আমি খুব সুন্দর দেখতে জামাটা, কালারটা যেমন সুন্দর। তাও আর একটা দেখাই, এটাও পুচু বাবুর, এটাও ওর মা দিয়েছে, এটাও খুব সুন্দর দেখতে। সব বেবি ল্যান্ডের জামা। এই যে এটা আমি দিয়েছি পুচুকে, এটা গ্যালেস। আর আমার পুচুরও তিনটে জামা হয়েছে। এটা ওর পিসি দিয়েছে বাবুকে। এই জামাটা খুব সুন্দর। উঁচু কর বাবু ক্যামেরাটা একটু এরকম এরকম করতে হতো, ধরো। এই ক্যাটলগ কোথায় বলতো?
দেখা যাচ্ছে?
হুম।
এই যে এই যে এটাও গ্যালেস। এই প্যান্টটাই, প্যান্টের কালারটাও খুব সুন্দর। এটা কি ফুল প্যান্ট? হ্যাঁ, এটা ফুল প্যান্ট।
ফুল হাতা জামা সব
এটা পিসি বাবুকে দিয়েছে।
কালারটা
এগুলো আমরা নিয়েছি বাবুর জন্যে। এই একটা সাদা জামা, সাদা জামা আর এই প্যান্ট, এটা বাবুর জন্য আমরা নিয়েছি। বাবুর জন্য আর একটা আমরা নিয়েছি। এই যে এটা,
তারপর
এই একটা,
এই জুতো খুলেছিস? একটা জুতো এখানে, একটা জুতো ওই পারে চলে গেছে।
এটা আমরা নিয়েছি বাবুর জন্য।
কিরম জুতো খোলা?
এর ভিতরে একটা করে যে গেঞ্জি আছে হাত কাটা, এই যে,
ঠাম্মা বলটা কোথায় গো?
কি বাবা,
আর এই প্যান্ট।
আমাকে
এটা আমি নিয়েছি আমার ভাইপোর জন্যে, মানে দাদার ছেলের জন্য। আর দাদার ছেলের জামাটা কোথায় গেল? এই যে এটা, এই জামাটা নিয়েছি ভাইপোর জন্য। আর বোনপোর জন্য নিয়েছি এই প্যান্ট। দুজনের একই নিতে হয়, নাহলে দুজনে ঝগড়া করে আবার। এটা বোনের ছেলের জন্য এই প্যান্টটা, জিন্সের প্যান্টটা। আর বোনের ছেলের জামাটা এই। এই যে এগুলো সব বাচ্চাদের হলো, এখন বড়দের কিচ্ছু হয়নি।
ঘর নিতে নেই,
বাবুর জুতোটা দেখি নিয়ে আয়, জুতোটা দেখাই।
তুমি
এই জুতো দুটো বাবুর, বুট দুটো, আর এই বুট দুটো, এই দুটো আমার।
নিয়ে ওই তো নিয়ে এসছি, কই যাও।
প্রথমে জুতো নেবো না বলেছিলাম, তারপর নর্মাল একটা নিলাম, পুজোয় নতুন সব কিছু পরবো। কি দেখি বাবু, দেখি।
এটা কমা,
এটা সামনে দিয়ে পিছন দিকে,
হ্যাঁ ওইটা, এই সামনে এই বোতাম, এই বোতাম আছে, এখানে লাগিয়ে দাও। দেখি বাবু, বাবুকে ভালো লাগছে বেশ দেখতে, অ্যাংলোতে মতো লাগছে।
ওটা পিছনে, তাই তো?
চুল সাদা অ্যাংলো ছিল, পুরো অ্যাংলো হয়ে গেছে।
এটা লাগিয়ে দাও।
দাঁড়া সব লাগিয়ে দেবে, দাঁড়া।
আমার দেখা যায় না।
না, এ তোর মুখটা আড়াল হয়েছিল। বুটটা পরো, সামনেটা মুড়ে গেছে। ওই তো হয়েছে।
সামনে চেপে দেখো না ওর পা কত দূর আছে।
এই দেখি পিছনে, পিছনে পারে এবার।
না না ঠিক আছে। বাবা পোজ দিয়ে দিয়েছে। এই যে আমার বাবুর ফাইনাল লুক, হেভি লাগছে দেখতে। এ পুরো বিদেশিদের মতো দেখাচ্ছে। একে আমার বাবুর চুলগুলো সাদা, অ্যাংলোদের মতো। কি পোজ!
প্রথমে পিসির দেওয়া জামাটা পরে একটু ফটো তুলে নিল। তো পিসি যে জামাটা দিয়েছে সেটা পরতে বেশ ওকে মানাচ্ছিল, ভালো লাগছিল। কিন্তু এই জামাটা পরতে যেন অতটা ভালো লাগেনি। এটা আমরা দিয়েছি ওকে, কিন্তু এই জামাটার দাম সব থেকে বেশি, পুরো বারোশো টাকা নিয়েছে এই জামাটা। কিন্তু বাবুকে যেন খুব আসলে একটু রোগা তো, একটু শরীরটা হেলদি হলে ভালো লাগতো। খুব খারাপ লাগছে না, এই যে মোটামুটি আমাদের জামাটা পরে আবার পোজ দিচ্ছে। একটু ফটো তুললাম, একটু ভিডিও করলাম, ওই একটাই পোজ শিখে রেখেছে। যখন বলবো ফটো তুলবো তখনই ওই যে আঙুল দুটো সামনে উঁচু করে ওই রকম করে একটা চোখ বন্ধ করে দাঁড়াবে। চোখটা ঠিকঠাক পারফেক্টভাবে বন্ধ করতে পারে না, আর এই যে পা দুটো এরকম করবে করে পোজ দেবে। তো এই যে মোটামুটি ভালো লাগছে এই জামাটা পরতে। গেঞ্জিটা আর পরাইনি, সাদা গেঞ্জিটা। তো ওর পিসিকে বললাম যে আমি যে জামাটা দিয়েছি সেটা একটু পুচুকে পরিয়ে দেখ ঠিকঠাক হয়েছে কি না। তো পুচুবাবুকে খুবই সুন্দর লাগছিলো দেখতে।
আরে পরে যেতে হবে না, চলো চলো, এসে এসে পরে যেতে হবে।
তো আপনাদের কাদের কাদের পুজোর shopping হয়ে গিয়েছে comment করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।